নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো একদম নিরামিষ একটি রেসিপি, ওলকপি আলুর ডালনা। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর প্রথমেই আমি এখানে ওলকপিটাকে এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি শিম আর আলু। এবার কড়াই তেল দিয়ে আমি প্রথমেই শিমটাকে তিন চার মিনিট একটু ভাজা করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। শিমটাকে তিন চার মিনিট একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা ওলকপি। ওলকপিটাকেও শিমের সাথে তিন চার মিনিট একটু ভাজা ভাজা করে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। ওলকপি শিম ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আলুটাকেও শিম আর ওলকপির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। খুব সুন্দর করে সব কিছু আমি নেড়েচেড়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়েও খুব ভালো করে সবজির সাথে একটু নেড়েচেড়ে রান্না করে নেব। আর বাড়িতে অবশ্যই একবার নিরামিষ দিনে এই শিম আলু ওলকপির ডালনাটা বানিয়ে খাবেন, গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকেও সবজির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে নেব। আর টমেটোটা আমি একটু গোটা গোটাই রাখবো, খুব গেলে দেব না, যাতে খাওয়ার সময় খেতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ জিরে বাটা আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ। এবার এই মশলাটাকেও খুব ভালো করে সবজির সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন সবজির সাথে মশলা খুব সুন্দর করে মাখো মাখো হয়ে গেছে। এবার আমি অল্প একটু মশলার জল দিয়ে দিলাম। দিয়ে সবজিটাকে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এইভাবে অবশ্যই একবার আপনার নিরামিষ দিনে তরকারিটি বানাবেন। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে মশলা সবজি আর মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার একটা চাপা দিয়ে দেবো সবজিগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ফিরে এলাম।
দেখুন, সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও অনেকটা কমে গেছে। আমি এই রকম মাখো মাখোই সবজিটাকে নামিয়ে নেব। তাই খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিলেই এই তরকারি কিন্তু একদমই রেডি হয়ে যাবে। খুবই অল্প সময়ে ঝটপটি এই রেসিপিটি বানানো যায়। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।